লিওনেল মেসি বার্সেলোনা ছেড়েছেন প্রায় 3.5 বছর আগে। PSG ঘুরে এখন খেলেন ইন্টার মায়ামিতে। এমন অবস্থায় মেসির অফিসিয়াল জার্সি বিক্রির সুযোগ নেই বার্সেলোনার। তবু বার্সায় দেদারসে বিক্রি হচ্ছে মেসির জার্সি। সেটাও এত বেশি যে বার্সেলোনার বর্তমান দলের খেলোয়াড়দের মধ্যে মাত্র দুজন তার চেয়ে এগিয়ে। মেসি ভিন্ন ক্লাবের বলে বার্সেলোনায় তার নামাঙ্কিত কোনো পণ্য বিক্রি হয় না। তবে সমর্থকেরা তো মেসিকে বার্সেলোনার একজন হিসেবেই অনুভব করতে ভালোবাসেন। উৎসাহী মেসি ও বার্সা ভক্তরা বার্সেলোনা স্টোরে এলে নাম নম্বরবিহীন জার্সি কিনে নেন। তারপর সেখানেই লিখিয়ে নেন মেসির নাম ও জার্সি নম্বর। অথচ যে মৌসুমের জার্সিটি তারা কিনছেন সেটি আদৌ মেসি পরেননি। বার্সায় মেসির জার্সির বিক্রির এই চিত্র তুলে ধরেছেন স্প্যানিশ সংবাদ মাধ্যম দিয়ারিও এএসের সাংবাদিক হ্যাভিয়ার মিগুয়েল। এএসের প্রতিবেদনে বলা হয়, 2021 সালে মেসি বার্সা ছেড়ে গেলেও ক্লাবটিতে জার্সি বিক্রিতে এখনও দাপট দেখাচ্ছেন মেসি। 2024-25 মৌসুমে বার্সেলোনায় মেসির আইকনিক 10 নম্বর জার্সিটি এখন পর্যন্ত দলটির তৃতীয় সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সি। মিগুয়েলের দেওয়া তথ্য মতে, এই মুহূর্তে মেসির চেয়ে বেশি জার্সি বিক্রি হয় শুধু লামিনে ইয়ামাল ও রবার্ট লেভানডফস্কির। এরই মধ্যে বিশ্ব ফুটবলে হইচই ফেলে দেওয়া ইয়ামালকে দেখা হচ্ছে বার্সেলোনার ভবিষ্যৎ হিসেবে, যিনি মেসির স্মৃতি ফিরিয়ে এনেছেন বারবার। আর লেভানডফস্কি বার্সেলোনার আক্রমণভাগের মূল খেলোয়াড়। বর্তমান ফুটবলার ইয়ামাল, লেভানডফস্কির পরেই বেশি জার্সি বিক্রি হচ্ছে মেসির জন্য। অথচ একজন খেলোয়াড় ক্লাব ছাড়ার পর তার পরা সেই ক্লাবের জার্সি নিয়ে খুব একটা আগ্রহ থাকে না, থাকলেও সেটি অল্প কিছু মানুষের মধ্যেই। কিন্তু বার্সায় মেসির জার্সি বিক্রির চিত্রটা একেবারেই ভিন্ন। অবশ্য ঠিক কী পরিমাণ জার্সি বিক্রি হয়েছে সেটি প্রতিবেদনে বলা হয়নি। বর্তমান খেলোয়াড়দের মধ্যে জার্সি বিক্রিতে তৃতীয় স্থানটির জন্য লড়াই করছেন রাফিনিয়া এবং পেদ্রি। ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়া অবশ্য এই মুহূর্তে সামান্য এগিয়ে আছেন। এরপর 5 নম্বরে আছেন স্প্যানিশ মিডফিল্ডার গাভি।